7 মাসে সাধ খেলেন অভিনেত্রী প্রীতি। কবে আসছে নতুন সন্তান, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। পরনে টুকটুকে লাল শাড়ি, গা ভর্তি সোনার গয়নায় খোলতাই হবু মায়ের রূপ। 7 মাসে সাত ভক্ষণ অনুষ্ঠানে প্রীতির উপর থেকে চোখ সরল না। হলুদ পাঞ্জাবিতে ঝলমলে হবু বাবা রাহুল। বিয়ে 4 বছরের মাথায় রাহুল প্রীতির কোল জুড়ে আসছে প্রথম সন্তান। টেলিপাড়ার মিষ্টি জুটি দুজনে। 2017 সালে রং রুটে সেটে রাহুল মজুমদারের সঙ্গে প্রথম আলাপ হয়েছিল প্রীতি বিশ্বাসের। সেখান থেকেই দুজনের বন্ধুত্ব ও প্রেম। 2020 সালের 10ই ফেব্রুয়ারি সাত পাকে বাঁধা পড়েন তারা। হরগৌরী পাইস হোটেলের শঙ্করের খুশিতে সামিল হলেন যিশু ঘরণী নীলাঞ্জনা। হবু সন্তানকে আশীর্বাদ দিতে পৌঁছেছিলেন যিশু ঘরণী। সিসিএলের সুবাদে বনি কৌশানীর সঙ্গে বন্ধুত্ব জমজমাট রাহুল প্রীতির। দেখা মিলল তাদেরও। রাহুল প্রীতির দাম্পত্য চিত ধরার গুঞ্জন শোনা গিয়েছিল গত বছর, তবে সেই সব মিথ্যে স্পষ্ট জানিয়েছিলেন দুজনেই। এবার 2 থেকে 3 হচ্ছেন তারা। কবে আসছে তাদের হবু সন্তান? সেপ্টেম্বরে মা হবেন প্রীতি, আগে জানিয়েছিলেন দম্পতি। তবে প্রসবের তারিখ কবে সেই তথ্য হাতে এসেছে সংবাদ মাধ্যমের। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই প্রীতি সিজারের তারিখ নিশ্চিত করেছেন চিকিৎসক। বাবা হওয়ার আনন্দে আত্মহারা রাহুল। হবু স্ত্রীকে সারাক্ষণ আগলে রাখছেন তিনি। তো বন্ধুরা, এই আপডেটটা ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।